আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে যাচ্ছি গাজীপুর চৌরাস্তা এলাকায় নায়িকা মাহিয়া মাহির রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটির নাম ফারিস্তা। শুনেছি এই রেস্টুরেন্ট থেকে মাহিয়া মাহি অনেক সুনাম কুড়িয়েছেন। চলেন তাহলে যাওয়া যাক। আরেকটি কথা না বলে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম থাকবো আপনাদের সাথে। নায়িকা মাহিয়া মাহি কোনো এক সময় বাংলাদেশ চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা ছিলেন। মাহিয়া মাহি দুই হাজার বারো সালে ভালোবাসার রং সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে প্রবেশ করেন। প্রিয় দর্শক, ঠিক এই মুহূর্তে রয়েছি গাজীপুর চৌরাস্তায়। গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাইওয়ে রোডের পাশেই এই রেস্টুরেন্টটি। রিক্সা অথবা বাসে উঠে এই রেস্টুরেন্টের নাম বললেই সামনে নিয়ে নামিয়ে দিবে। মাহিয়া মাহি দুই হাজার ষোলো সালে ব্যবসায়ী মাহমুদ পারভেজ অপুকে প্রথম বিয়ে করেন এবং দুই হাজার একুশ সালে তাদের বিচ্ছেদ হয়। বিচ্ছেদের পর মাহিয়া মাহি গাজীপুরের রাজনীতিবিদ ও ব্যবসায়ী রাকিব সরকারকে বিয়ে করেন। রাকিব সরকারকে বিয়ের কিছুদিন পর পারিবারিক ব্যবসার উদ্দেশ্যে মাহিয়া মাহি নিজে এই রেস্টুরেন্টটি প্রতিষ্ঠিত করেন। তিনি নিজে পরিচালনা শুরু করেন। প্রিয় দর্শক, চলে এসেছি। ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নায়িকা মাহিয়া মাহির রেস্টুরেন্ট ফারিস্তার সামনে। বাহির থেকে আমার কাছে খুবই গর্জিয়াস মনে হচ্ছে, জানি না ভিতরটা কেমন হবে। চলেন ভিতরে প্রবেশ করি। প্রিয় দর্শক, গেটের সামনে দাঁড়ানোর সাথে সাথেই দরজাটি খুলে গেল। ভিতরে ঢোকার সাথে সাথেই এসির ঠান্ডা বাতাসে শরীরটা যেন চাঙ্গা হয়ে গেল। ভিতরের পরিবেশটাও আমার কাছে খুবই ভালো লেগেছে। সুন্দর ডেকোরেশনের সাথে লাইটিং সত্যি অসাধারণ। নায়িকা মাহিয়া মাহি রাকিব সরকারকে বিয়ে করার পর দুই হাজার তেইশ সালে জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিল, কিন্তু ব্যর্থ হয়। সবকিছুই গুছানো। একটা জিনিস খেয়াল করলাম, এই রেস্টুরেন্টের প্লেট থেকে শুরু করে টিস্যু পর্যন্ত সবকিছুতে হোটেলটির নাম লেখা। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে সিঙ্গাররা সরাসরি গান গায়। এই রেস্টুরেন্টটিতে আসলে সরাসরি সিঙ্গারদের মুখ থেকে গান শুনতে পারবেন। অবশ্যই এখন দুপুর টাইম, তাই তাদের দেখা পেলাম না।
চলেন তাহলে খাবারের মেনু এবং প্রাইস সম্পর্কে জেনে আসি। প্রিয় দর্শক, মেনু বইটির নিচে খেয়াল করলাম এই রেস্টুরেন্টটিতে আসলে দশ পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। এখানে আসলে বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। প্রিয় দর্শক, উপরের ফ্লোরটিতে রয়েছে পার্টি সেন্টার। চলেন তাহলে উপরের ফ্লোর থেকে ঘুরে আসি। পার্টি সেন্টারের ঝাড়বাতিগুলো আমার কাছে ভালোই লাগলো। প্রিয় দর্শক, এই হোটেলটির ছাদেও নাকি বসার মতো অনেক সুন্দর পরিবেশ রয়েছে। চলেন ঘুরে আসি। অবশ্যই বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে, তারপরেও চলেন যাই। প্রিয় দর্শক, বৃষ্টির কারণে সবকিছু এলোমেলো মনে হচ্ছে, তবে সন্ধ্যার পর এর পরিবেশটা চমৎকার লাগবে এমনটাই মনে হলো আমার কাছে। আরেকটি কথা বলতে ভুলে গিয়েছিলাম, শুনেছি মাহিয়া মাহি এবং রাকিব সরকারেরও নাকি বিচ্ছেদ হয়েছে। এখন এই রেস্টুরেন্টটি আসলে কার, মাহিয়া মাহি নাকি রাকিব সরকার? এই বিষয়ে হোটেলের কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করলে তারা কিছুই বলেনি। আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।